দেখুন, বাংলার যে কোনো প্রান্তে যদি কান পাতা যায় তাহলে একটাই প্রশ্ন উঠছে, আরজিকর কাণ্ড, চিকিৎসার দুর্নীতি, আর এসব বিষয়ে কিন্তু আমাদের চোখ রয়েছে। তবে এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, ভাটপাড়ায় উদ্ধার হয়েছে তাজা বোমা। ভাটপাড়া পৌরসভার অন্তর্গত 12 নম্বর ওয়ার্ডের জেজেআই 2 নম্বর লাইন এলাকায় একটি পরিত্যক্ত কোয়ার্টার থেকে উদ্ধার হয়েছে বেশ কয়েকটি তাজা বোমা। আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকাবাসীদের মধ্যে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ সিং। শুভজিৎ, ঠিক কি জানতে পারছো? তাজা বোমা উদ্ধার হয়েছে এবং এই বোমা উদ্ধারকে কেন্দ্র করে ইতিমধ্যে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসী।
দেখো, ভাটপাড়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের জেজিআই 2 নম্বর লাইন একটি পরিত্যক্ত কোয়ার্টার ছিল। সেই কোয়ার্টারের মধ্যে থেকে আজকে সকালে বেশ কিছু স্থানীয় বাসিন্দা ওখান দিয়ে যাতায়াত করছিলেন। সেই মুহূর্তে দেখতে পান যে একটি বস্তা ওখানে মুখ খোলা অবস্থায় পড়ে রয়েছে। তারা বস্তার মধ্যেই উঁকি মারতে দেখতে পান যে বেশ কয়েকটি কৌটো টেপ দিয়ে আটকানো, মাথা বন্ধ করা, বেশ কয়েকটি কৌটো সেখানে রাখা থাকে। সঙ্গে সঙ্গে ভাটপাড়া থানার পুলিশ এবং বারুইপাড়া আউটপোস্টের পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে বস্তা থেকে উদ্ধার করে বেশ কয়েকটি তাজা বোমা। পুলিশ সূত্রে খবর, প্রায় 11 থেকে 12টি তাজা বোমা সেখানে রাখা রয়েছে। কে বা কারা রেখেছে এখনো পর্যন্ত সেটা জানা না গেলেও পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। তবে যে জায়গাতে বোমা উদ্ধার হয়েছে সেখানেই কিছুদিন আগেই, অর্থাৎ তৃণমূল বিজেপির যে ডাকা বন্ধ ছিল, সেই বন্ধের সময় কিন্তু এক বিজেপি নেতার গাড়িতে সেখানে গুলিও চলেছিল। সেই জায়গা থেকে পুলিশ সেদিকেও কিন্তু একদিকে নজর রাখছে যে সেখান থেকে কোনো দুষ্কৃতী কার্যকলাপে সংগঠিত হচ্ছিল কিনা, সেই বিষয়গুলো যেমন দেখছে তেমন কিন্তু এই বোমাগুলি কে বা কারা রাখলো সেদিকেও কিন্তু নজর দেওয়া হচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ বিভাগের পক্ষ থেকে। তারা তদন্ত করছেন যে কোথা থেকে এই বোমাগুলি মজুত করা হয়েছে বা এই বোমা মজুত এই অঞ্চলে আর কোথায় কোথায় রাখা রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু পুলিশের তরফ থেকে পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত পুলিশ কাউকে এখনো গ্রেপ্তার করতে পারেনি বা চিহ্নিত করতে পারেনি। তবে এলাকার বেশ কয়েকটি জায়গায় কিছু সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরা ইতিমধ্যেই পুলিশ দেখা শুরু করেছে যে কোথা থেকে এই বোমাগুলি রাখা হয়েছে। বিষয়গুলি ইতিমধ্যে তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেট।
বেশ, অনেক ধন্যবাদ শুভজিৎ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভজিৎ সিং। আপনাদের জানিয়ে রাখি, ভাটপাড়াতে উদ্ধার হয়েছে তাজা বোমা, একটি পরিত্যক্ত কোয়ার্টার এবং সেখানেই এই তাজা বোমাগুলি উদ্ধার হয়েছে। তবে এখনো পর্যন্ত জানা যায়নি কে বা কারা এই বোমাগুলি এখানে রেখে গিয়েছেন। তবে এর তদন্ত শুরু করেছে পুলিশ।